ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আজকে কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। আসলে অনেক ভাই বলেন যে ভাই রেসার কবুতরের প্রাইস এত বেশি কেন? আসলে রেসার কবুতরের প্রাইস এই কারণেই বেশি, যা এখন যারা মূলত প্রকৃতপক্ষে রেস করতে চান বা রেসের কোয়ালিটিফুল কবুতর পালতে চান, যার কাছ থেকেই নেন আশা করি অল্প প্রাইসে কবুতর নিতে পারবেন না। কারণ একটা রেসার কবুতরের মেনটেন্যান্স খরচ অনেক বেশি এবং আপনার যখন একটা কবুতর নিয়ে রেসে যাওয়া হয় তখন কিন্তু 100 কবুতর নিয়ে গেলে অনেক সময় অনেক কবুতর মার পড়ে। সব মিলে একটা ফেন্সিয়ার যারা রেস করে মূলত, যেমন আমার ঢাকাতে 4টা ক্লাব আছে, অনেক ভালো ভালো 4টা ক্লাব আছে। কারণ যখন রেস করতে যাই 4টা ক্লাবের যারা মেম্বার আছেন তারা কিন্তু কোয়ালিটিফুল কবুতর ছাড়া কিন্তু রেসে পার্টিসিপেন্ট করতেও পারে না। কারণ কি এটা 300-400 কিলোতে একটা কবুতর আসবে, তার কিন্তু ওই ধরনের কবুতর না পারলে কিন্তু সে এত দূর যাইতে পারবে না। কারণ কি একটা কোয়ালিটিফুল কবুতর আপনি যদি না পালেন সেক্ষেত্রে আপনি বেনিফিটটা লস কী কারণে? কারণ একই খাবার খাবে, একই মেডিসিন খাবে, একই সময় ব্যয় হবে, এমন যে স্থানে কবুতরটা পালবেন সেই জায়গাটাও একই পরিমাণ দখল করবে। সব মিলায় আমার মতে এখনকার যে প্রেক্ষাপট, ভালো কবুতর পালাটাই ভালো। কারণ এক জোড়া কবুতর থেকে কিন্তু ভালো 10টা না পেলে একটা কবুতর পালন বা 2টা পালন, ভালো কোয়ালিটির কবুতর পালন, সেক্ষেত্রে আপনার জন্য বেনিফিট হবে। যার থেকে নেন কিন্তু ভালো কোয়ালিটির কবুতর পাললে এটা অবশ্যই বেনিফিট পাবেন। আর অনেকেই বলে যে ভাই কবুতরের প্রাইস অনেক কম, আসলে এটা ভুল ধারণা, কারণ কোয়ালিটিফুল কবুতর প্রাইস কখনোই কম থাকে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।